কেন কোনো বিশেষ গোষ্ঠী কোনোদিনই জিততে পারবে না, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
We fight for the cause of the people.
আপনারা জানেন দেশের কি অবস্থা। আজকে দেশে সামরিক আইন চলছে। ৮১-র ২৪শে মার্চ এই দেশে নাই মানুষের কোনো মৌলিক অধিকার, নাই বেঁচে থাকার অধিকার, নাই বাক স্বাধীনতা, নাই সাংবাদিকতার স্বাধীনতা। সেই থেকে দেশে চলছে রাজনৈতিক অস্থিতিশীলতা, অরাজকতা।
সেই চক্রান্ত আজও চলছে, সাম্রাজ্যবাদের খেলা চলছে। আজকে তাই বলতে চাই, এই ষড়যন্ত্র চিরদিনের জন্য, এই ষড়যন্ত্রের জালকে ছিঁড়ে আজকে সুষ্ঠু রাজনীতি ফিরিয়ে আনতে হবে। ১৫ দল তার জন্য বদ্ধপরিকর। ভাইয়েরা আমার, আজকে দেশের অবস্থা আপনারা জানেন, আমাদের নেতৃবৃন্দ বলেছে দেশের অবস্থা কি আছে। আজ রমজানের দিন মানুষ কেনাকাটা করতে পারে না।
কেন কোনো বিশেষ গোষ্ঠী কোনোদিনই জিততে পারবে না, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
We fight for the cause of the people, and the common people are always with us. We always fight for the commoners. And if free and fair election is allowed, we are quite confident that we will win. And through that, we may go to power.